আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? হুমায়রা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পটি একটি দারুণ শিক্ষামূলক গল্প, সততার পুরস্কার, কাঠুরিয়ার গল্প, জলপরী ও কাঠুরিয়া। তাহলে চলো শুরু করি গল্পটা। একটি কাঠুরিয়া নদীর ধারে কাঠ কাটতে যায়।
আজ অনেক কাঠ কাটবো, তবেই সংসার চলবে।
কাঠ কাটতে কাটতে হঠাৎ কুড়ালটা পড়ে গেল নদীতে।
হায় আল্লাহ, আমি এখন কি করব? আমার অর্থ উপার্জন করার একমাত্র উপায় ছিল কুড়ালটা।
তাই বলে কাঠুরিয়া কাঁদতে থাকে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকে। নদীর জল থেকে অলৌকিক জলপরী বেরিয়ে আসে, চারপাশে আলোর ঝলমল। জলপরী বলে, হে কাঠুরিয়া, তুমি কাঁদছো কেন? কাঠুরিয়া বলে,
জলপরী, আমার একমাত্র কুড়াল হারিয়ে গেছে নদীতে। আমি খুব গরিব, কুড়ালই ছিল আমার একমাত্র সম্বল।
তারপর জলপরী নদীতে ডুব দিল আর একটি ঝলমলে সোনার কোড়াল নদী থেকে তুলে আনলো। সোনার কোড়াল দেখায় আর বলে, জলপরী বলে, তুমি কি এই সোনার কোড়াল হারিয়েছ? কাঠুরিয়া বলে,
না জলপরী, আমি এত ধনী নই, এই কুড়াল আমার নয়।
তারপর জলপরী নদীতে আবার ডুব দিল আর রূপার কোড়াল নিয়ে আনলো। জলপরী বলল, তাহলে এই রূপার কোড়াল কি তোমার? কাঠুরিয়া বলল,
না জলপরী, এটাও আমার নয়।
তাই বলে কাঠুরিয়া কাঁদতে থাকে। জলপরী আবার নদীতে ডুব দিল আর কাঠুরিয়ার আসল কোড়াল নিয়ে এলো। জলপরী বলল, তাহলে এই লোহার কোড়াল তোমার? কাঠুরিয়া খুশি হয়ে বলল,
হ্যাঁ জলপরী, এটাই আমার কুড়াল। অনেক ধন্যবাদ।
জলপরী মুগ্ধ হয়ে তিনটি কোড়ালই কাঠুরিয়াকে উপহার দেয়। জলপরী বলে, তোমার সততায় আমি খুশি হয়েছি, তাই এই সোনার, রূপার এবং লোহার তিনটি কোড়ালই তুমি নিয়ে যাও। কাঠুরিয়া বলে,
জলপরী, আমি তোমার উপকার কোনোদিন ভুলব না। চিরকৃতজ্ঞ আমি তোমার কাছে। ধন্যবাদ।
কাঠুরিয়া কাঁধে তিনটি কুড়াল নিয়ে খুশিতে বাড়ির দিকে হাঁটছে। তার চোখের আনন্দের পানি। সততার ফলে সে ফিরে পেল তার হারানো কুড়াল আর সাথে পেল অমূল্য সম্পদ। সততা হলো জীবনের সবচেয়ে বড় শক্তি। আমাদের জীবনে সততা সবচেয়ে বড় গুণ। সৎ মানুষ কখনো হারে না, বরং আল্লাহ তার পাশে থাকে। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের শিক্ষা দেয় জীবনে সৎ থাকা সবচেয়ে বড় গুণ। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, subscribe করতে ভুলো না। আবার দেখা হবে নতুন গল্প। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুমায়রা চ্যানেল, আল্লাহ হাফেজ।